নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 18 মার্চ থেকে 28 এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 18 মার্চ থেকে 28 এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, মীন রাশির জাতক জাতিকার জন্য বিশেষভাবে খুব বেশি শুভ সময় আসছে। আগামী 30 দিনের মধ্যে আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই সময়কালে আপনি বিশেষ ধরনের সুখ, সমৃদ্ধি এবং মানসিক শান্তি লাভ করবেন। এটি আপনার জীবনে একটি নতুন পথের সূচনা, যেখানে আপনাকে অনেকগুলো সুযোগ এবং সমৃদ্ধির পথে পরিচালিত করবে। বিশেষত 18 মার্চ থেকে 28 এপ্রিল পর্যন্ত আপনি যে কাজ করবেন তার ফলাফল অত্যন্ত লাভজনক হবে। আপনার কর্মজীবনে এক দারুণ সাফল্য আসবে এবং আপনি আপনার স্বপ্ন পূরণের দিকে এক ধাপ এগিয়ে যাবেন। এই সময়কালে আপনার ভাগ্য অত্যন্ত অনুকূল থাকবে। আপনি আর্থিক দিক থেকে অনেক ভালো ফল পাবেন। এটি একটি শুভ সময় যেখানে আপনি দীর্ঘদিন ধরে যা চেয়েছেন তা আপনি অর্জন করতে সক্ষম হবেন। বিশেষত আপনার আর্থিক অবস্থায় উন্নতি হবে এবং আপনি একটি নতুন বাড়ি অথবা সম্পত্তির মালিক হতে পারেন। আপনার ব্যবসা বা চাকরি যেটি আপনি করেন তা থেকে উপযুক্ত পুরস্কার পাবেন। আপনার জীবনযাত্রায় আনে এক নতুন রং। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি আরও বুদ্ধিমান হয়ে উঠবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আপনি আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আনতে সক্ষম হবেন। আপনার পরিবার এবং বন্ধুদের মধ্যে এক নতুন সম্পর্কের সূচনা হবে, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। এর মাধ্যমে আপনি তাদের সহযোগিতায় যে কোন প্রতিবন্ধকতাকে অতিক্রম করতে সক্ষম হবেন। এই বিশেষ সময় আপনার জীবনে এক নতুন ধাপের সূচনা হতে চলেছে। 18 মার্চ থেকে 28 এপ্রিল পর্যন্ত এই সময়টি আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনি যে সমস্ত কাজের দিকে মনোযোগ দেবেন সেগুলির ফলাফল খুবই ইতিবাচক হবে। আপনি যা কিছু করবেন তার মধ্যে একটি সঠিক দিক নির্দেশনা থাকবে এবং আপনার কর্মপ্রবণতা এবং মনোযোগের মাধ্যমে আপনি আপনার লক্ষ্য পূর্ণ করতে সক্ষম হবেন। এই সময়কালে আপনি অনেক বড় ধরনের আধ্যাত্মিক এবং পেশাগত উন্নতি দেখতে পারবেন।
আপনার চারপাশের মানুষদের কাছ থেকে আপনি সহায়তা পাবেন, যা আপনাকে আপনার কাজের ক্ষেত্রে আরও আত্মবিশ্বাসী করবে। পাশাপাশি আপনার ব্যক্তিগত জীবনেও অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। এটি আপনার সম্পর্কের মধ্যে গাতা এবং ভালোবাসা বৃদ্ধি করবে। আপনার সঙ্গীদের সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর হবে এবং পরিবারে আনন্দের পরিবেশ সৃষ্টি হবে। ভাগ্য আপনার পক্ষে থাকবে এবং এটি শুধুমাত্র আধ্যাত্মিক বা ব্যক্তিগত জীবনে নয়, আপনার পেশাগত জীবনেও ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে। যদি আপনি ব্যবসা বা চাকরি করেন, তবে আপনি সম্ভাব্য সর্বোচ্চ লাভের দিকে এগিয়ে যাবেন। আপনার কর্মজীবনে আপনি অগ্রগতি দেখতে পাবেন, নতুন সুযোগ আসবে এবং আপনার দক্ষতার মূল্যায়ন হবে। একটি নতুন প্রকল্পের সূচনা বা বড় কোনো চুক্তির মাধ্যমে আপনি নতুন দিক নির্দেশনা পাবেন, যা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত ইতিবাচক হবে। অর্থনৈতিক দিক থেকেও এই সময়কালটি অত্যন্ত শুভ। আপনি অতীতের কষ্ট এবং আর্থিক সংকটের সমাধান পাবেন। আপনার আয় বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিক স্থিতিশীলতা ফিরে আসবে। যদি আপনি কোনো ঋণ বা দেনা নিয়ে চিন্তিত থাকেন, তবে এই সময়ই আপনি তা পরিশোধ করতে পারবেন। সম্ভবত আপনি আপনার স্বপ্নের বাড়ি কিনতে সক্ষম হবেন বা কোনো বড় সম্পত্তি অর্জন করবেন। এমনকি পুরনো ঋণ বা অর্থের সমস্যা সমাধান হওয়ার সুযোগ তৈরি হবে। আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে যে পরিবর্তন আসবে তা আপনাকে শুধুমাত্র আর্থিক দিক থেকে নয়, মানসিক শান্তি এবং আধ্যাত্মিক স্বস্তিও প্রদান করবে। আপনার প্রতিটি পদক্ষেপ হবে সফল এবং আপনি জীবনের বিভিন্ন ক্ষেত্রেই ইতিবাচক ফলাফল পাবেন। এই সময়কালে আপনার জীবনে একটি সুন্দর পরিবর্তন আসবে, যা শুধুমাত্র ব্যক্তিগত জীবন নয়, আপনার পেশাগত এবং সামাজিক জীবনেও ব্যাপক প্রভাব ফেলবে। আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে। আপনি যে কোনো কঠিন পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং আপনার কর্মকাণ্ডের ফলাফল আশানুরূপ হবে। যা কিছু আপনি শুরু করবেন, তার মধ্যেই সাফল্য দেখবেন। আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করবেন এবং তা সফলভাবে মোকাবিলা করতে পারবেন। এই সময়টি আপনার সম্পর্কের জন্য অত্যন্ত উপকারী হবে। আপনি আপনার পারিবারিক এবং সামাজিক সম্পর্কের মধ্যে একটি নতুন সুর এবং বন্ধন অনুভব করবেন। আপনার সঙ্গী, পরিবার বা বন্ধুদের কাছ থেকে যে কোনো ধরনের সহায়তা পাবেন, তাতে আপনার জীবন আরও সহজ এবং সুন্দর হয়ে উঠবে। বিশেষত আপনার সঙ্গী বা ঘরের সদস্যদের মধ্যে এক নতুন মাধুর্য এবং ভালোবাসা সৃষ্টি হবে। সম্পর্কের ক্ষেত্রে আপনার যে কোনো ছোটখাটো মতবিরোধ তা মিটিয়ে নতুন একটি সুস্থ ও সুখী সম্পর্ক তৈরি হবে। তবে এর পাশাপাশি আপনার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন, তবে নিজেকে বিশ্রাম দেওয়ার জন্য সময় বের করুন।
শরীরের সুস্থতা বজায় রাখতে এবং মানসিক চাপ কমাতে কিছু যোগব্যায়াম বা মেডিটেশন করতে পারেন। আপনি যদি নিয়মিত শারীরিক পরিশ্রম করেন এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলেন, তবে আপনার শরীর এবং মন উভয়ই উন্নতির দিকে এগিয়ে যাবে। এই সময়টাতে নিজের প্রতি যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার শক্তি এবং মনোবল এই সময়ই আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। পেশাগত জীবনে যে উন্নতি আসবে তা বিশেষভাবে ব্যবসায়িক ক্ষেত্রের জন্য অত্যন্ত সুখবর। আপনি নতুন এক ধরনের দৃষ্টিভঙ্গি ও কৌশল অবলম্বন করতে সক্ষম হবেন, যা আপনার ব্যবসার জন্য লাভজনক হবে। এই সময়ে আপনি নতুন একটি ব্যবসার সুযোগ খুঁজে পেতে পারেন বা পুরনো ব্যবসায় নতুন কিছু সংযোজন করতে পারেন। আপনার উদ্যোগ এবং পরিশ্রমের মাধ্যমে আপনি বিশাল সাফল্য পাবেন। আপনার খ্যাতি এবং মান বৃদ্ধি পাবে এবং আপনি নতুন কিছু শিখে নিজের ব্যবসার আঞ্চলিক বা আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গিতে ব্যাপক উন্নতি করতে সক্ষম হবেন। যদি আপনি চাকরিজীবী হন, তবে আপনার কর্মক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার দক্ষতা এবং সৃজনশীলতার জন্য আপনার প্রচুর প্রশংসা হবে। আপনি উচ্চ পদমর্যাদার জন্য যোগ্যতা অর্জন করবেন এবং সম্ভবত পদোন্নতি পাবেন। আপনার কর্মপরিসরে সততা, পরিশ্রম এবং সঠিক দৃষ্টিভঙ্গি আপনাকে দ্রুত এগিয়ে নিয়ে যাবে। কিছু অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, যেগুলো আপনি গ্রহণ করে ভবিষ্যতে আরও উন্নতি করতে পারবেন। আপনার জীবনের এই বিশেষ সময়টি শুধুমাত্র আর্থিক বা পেশাগত ক্ষেত্রেই নয়, এটি আধ্যাত্মিক দিক থেকেও আপনার উন্নতির সঠিক সময়। এই সময় আপনার মনের শান্তি এবং শান্তিপূর্ণ মনোভাব বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনার মন শান্ত এবং স্থিতিশীল থাকে, তখন আপনি জীবনের সব সমস্যা সহজে সমাধান করতে সক্ষম হন। আপনার আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা বৃদ্ধি পাবে এবং আপনি নিজের লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে যাবেন। এই সময়ের মধ্যে আপনার বৈবাহিক জীবনও অত্যন্ত শুভ হবে। আপনি যদি বিবাহিত হন, তবে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং প্রেম ও পারস্পরিক সম্মান বাড়বে। যেসব জাতক জাতিকা অবিবাহিত আছেন, তাদের জন্য প্রেমের নতুন সম্পর্ক বা একটি দীর্ঘমেয়াদী সম্পর্কের সম্ভাবনা রয়েছে। যদি আপনি বিয়ের প্রস্তুতি নিচ্ছেন, তবে এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ। আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীকে আপনি খুঁজে পাবেন, যিনি আপনার জীবনে একটি নতুন রং যোগ করবেন। এই সময়ে আপনার কোনো প্রকারের সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি অতীতে কোনো আর্থিক বা পারিবারিক সমস্যায় পড়েছিলেন, তবে সেগুলি সমাধান হয়ে যাবে এবং আপনি এগিয়ে যাবেন নতুন একটি পথে।
এটি একটি বিশেষ সময় যেখানে আপনি আপনার ভাগ্যকে নিজের পক্ষে নিয়ে আসতে পারবেন এবং সফলতা লাভ করবেন। এই শুভ সময়ে আপনার জীবনে আরও নতুন এবং আশাব্যঞ্জক পরিবর্তন আসবে। আপনি যতটুকু সংগ্রাম করেছেন তার ফল এখন আপনি পাচ্ছেন। যে কোনো ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি বা বাধা আপনার কাছে ছোট হয়ে যাবে এবং আপনি সহজেই তা অতিক্রম করতে সক্ষম হবেন। এই সময় আপনার নিজস্ব ক্ষমতার উপর বিশ্বাস এবং আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে। আপনি নিজের জন্য সঠিক পথ খুঁজে পাবেন এবং সেই পথে আপনাকে নিয়ে যাবে সফলতা ও সমৃদ্ধি। এই সময় আপনার এক বিশেষ চিন্তাভাবনা এবং নির্দিষ্ট লক্ষ্য অর্জনে মনোযোগী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্য স্পষ্ট হলে আপনি সেই লক্ষ্য অর্জনের পথে আরও শক্তিশালী ও অনুপ্রাণিত হয়ে উঠবেন। আপনি যেভাবে আপনার সময় এবং শক্তি পরিচালনা করবেন, সেভাবেই আপনি ইতিবাচক ফলাফল পাবেন। আপনাকে উচিত নিজের সব শক্তি এবং মেধা একত্রিত করে এগিয়ে চলা, কারণ এই সময়টি আপনার জন্য এক অভূতপূর্ব সুযোগ নিয়ে আসবে। তবে মনে রাখবেন, আপনার যাত্রা একেবারে সোজা এবং সরল পথ হবে না। তবে এই সময়কালটি এমন যে আপনি যত বেশি পরিশ্রম করবেন এবং যথাযথ সিদ্ধান্ত নেবেন, তত বেশি সফলতা অর্জন করবেন। আপনার পরিশ্রম এবং আন্তরিকতার ফলাফল খুব শীঘ্রই আপনাকে উপহার হিসেবে পাওয়া যাবে। এছাড়া আপনার জীবনে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল শত্রুদের মোকাবেলা করা। আপনার শত্রুরা হয়তো কোনো না কোনোভাবে আপনার অগ্রগতিকে বাধাগ্রস্ত করতে চাইবে। তবে এই সময় আপনার দক্ষতা, দৃঢ় মনোবল এবং সঠিক দৃষ্টিভঙ্গি শত্রুদের হারিয়ে আপনার উদ্দেশ্য সফলভাবে অর্জন করতে সহায়তা করবে। তারা যতই চেষ্টা করুক না কেন, আপনি নিজের পথে এগিয়ে যাবেন এবং শত্রুরা আপনার সাফল্যে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আপনার কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন আসবে, বিশেষত আপনি যদি নতুন কোনো উদ্যোগ বা পরিকল্পনা গ্রহণ করতে চান। এই সময় কোনো নতুন ব্যবসার সূচনা বা একটি নতুন প্রকল্পে হাত দেওয়ার জন্য এটি একটি চমৎকার সময়। যদি আপনি একটি ব্যবসা শুরু করার চিন্তা করছেন, তবে এই সময় আপনি পেতে পারেন নতুন বিনিয়োগ, অংশীদারি বা এমন কোনো সহযোগিতা যা আপনার ব্যবসাকে ব্যাপকভাবে এগিয়ে নিয়ে যাবে। ব্যবসা সংক্রান্ত যে কোনো চুক্তি বা নতুন প্রকল্প আপনার জন্য অত্যন্ত লাভজনক হবে। যদি আপনি চাকরি বা কোনো পেশায় থাকেন, তবে আপনার কাজের মধ্যে আপনি একটি নতুন দিগন্ত দেখতে পাবেন। আপনি নিজের দক্ষতা এবং কাজের প্রতি দায়বদ্ধতা দিয়ে জায়গা করে নেবেন উচ্চ পদে এবং বিশেষভাবে প্রশংসিত হবেন।
আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং পরিশ্রম আপনাকে একটি নতুন পর্যায়ে নিয়ে যাবে। সঙ্গী বা সহকর্মীদের সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনার জীবনে সুখ ও শান্তির পরিবেশ সৃষ্টি হবে। আপনার চারপাশের মানুষদের সঙ্গে আপনার সম্পর্কের মধ্যে আরও মিষ্টতা আসবে। আপনি বিশেষভাবে আপনার পরিবার এবং বন্ধুদের কাছ থেকে আরও বেশি সমর্থন পাবেন, যা আপনার আত্মবিশ্বাসকে আরও উঁচুতে নিয়ে যাবে। আপনি যে পরিবেশে থাকবেন সেখানে এক অনুকূল এবং সহায়ক অবস্থা সৃষ্টি হবে, যা আপনাকে নতুন কিছু অর্জনের ক্ষেত্রে সহায়ক হবে। এই সময়কালটি শুধুমাত্র আর্থিক বা পেশাগত উন্নতির জন্য নয়, আপনার মানসিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনার জীবনে আধ্যাত্মিক শান্তি এবং প্রশান্তির দিকে একটি প্রবাহ তৈরি হবে। আপনি নিজের ভিতরের শক্তি খুঁজে পাবেন এবং সেটিকে ব্যবহার করে জীবনের যে কোনো ধরনের সমস্যার মোকাবিলা করতে পারবেন। আপনার অন্তর থেকে উঠে আসবে ধৈর্য, বিশ্বাস এবং স্থিরতা, যা আপনার পক্ষে ইতিবাচক ফলাফল নিয়ে আসবে। এটি একটি সময় যখন আপনি নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রস্তুত হতে পারবেন এবং আপনার স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার জন্য দরকারি সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হবেন। আপনার প্রচেষ্টা এবং আত্মবিশ্বাস আপনাকে জীবনের পথে একজন জয়ী হিসেবে এগিয়ে নিয়ে যাবে। আপনি যখন নিজেকে সঠিক পথে রাখবেন, তখন জীবনের সমস্ত দিকই সঠিকভাবে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠবে। এই বিশেষ সময় আপনার জীবনে অনেক বড় ধরনের আধ্যাত্মিক পরিবর্তন ঘটতে চলেছে। আপনি আপনার অন্তর থেকে যে শান্তি এবং আনন্দের সন্ধান পাচ্ছেন, তা আপনার আশেপাশের মানুষের কাছে ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার চারপাশের মানুষদের উপর আপনার দৃষ্টিভঙ্গি এবং আচরণ অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে, যা আপনাকে আরও ভালো সম্পর্ক এবং সহযোগিতা এনে দেবে। এই সময়টিতে আপনি আত্মসমালোচনা এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে নিজের জীবনের আসল উদ্দেশ্য বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী নিজের কাজের পরিকল্পনা করতে পারবেন। আপনার পারিবারিক জীবনেও সুখের হাওয়া বয়। যদি আপনি বিবাহিত হন, তবে আপনার এবং আপনার সঙ্গীর সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনি একে অপরের প্রতি আরও দায়িত্বশীল এবং সহানুভূতিশীল হবেন। যদি আপনি এখনও বিবাহিত না হন, তবে এই সময় আপনি এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি আপনার জীবনে পরিপূর্ণতা নিয়ে আসবে। এটি একটি সময় যখন আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা পাবেন এবং তা বাস্তবায়িত করার মাধ্যমে একটি সুখী ভবিষ্যৎ তৈরি করতে সক্ষম হবেন। আপনার স্বাস্থ্য সম্পর্কিত যে কোন উদ্বেগ বা সমস্যা ছিল, তা এই সময় ধীরে ধীরে সমাধান হতে শুরু করবে। আপনি যদি কোনো পুরনো অসুস্থতার জন্য ভোগেন, তবে চিকিৎসা বা প্রাকৃতিক উপায়ে তা মুক্তি পেতে পারেন। আপনি যদি সুস্থ জীবনধারা অনুসরণ করেন, তবে আপনার শরীর আরও শক্তিশালী হবে এবং মানসিক চাপ বা উদ্বেগ থেকে মুক্তি পাবেন।
মনে রাখবেন, শারীরিক এবং মানসিক সুস্থতা আপনার সামগ্রিক সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সময় মতো বিশ্রাম নিন, পর্যাপ্ত পানি পান করুন এবং আপনার শরীরের প্রতি যত্নশীল হন। আপনার জীবনে যে সমৃদ্ধি আসছে তা শুধু আপনার কঠোর পরিশ্রমের জন্য নয়, এটি আপনার আন্তরিকতা, সততা এবং অনুপ্রেরণার ফলস্বরূপ। আপনি যখন আপনার কাজ এবং লক্ষ্য নিয়ে নিষ্ঠাবান থাকবেন, তখন আপনার শক্তি এবং সাহস আপনাকে অনেক বড় দিক নির্দেশনা দিবে। আপনার চারপাশের মানুষরা আপনার পরিশ্রম এবং আপনার মনোযোগের প্রশংসা করবে এবং তারা আপনাকে আরও বেশি সহায়তা প্রদান করবে। এই সময়কালে আপনার শত্রু বা প্রতিযোগীদের বিরুদ্ধে যুদ্ধে আপনি সফল হতে পারবেন। আপনি যদি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তবে এটি আপনার জন্য অত্যন্ত সফল হতে পারে। আপনার শত্রুরা আপনার অগ্রগতির পথে বাধা সৃষ্টি করতে পারবে না, কারণ আপনি খুবই শক্তিশালী এবং আপনার মনের শক্তি অত্যন্ত দৃঢ়। আপনি তাদের সব পরিকল্পনা ভেস্তে দেবেন এবং আপনার লক্ষ্য পূরণ করবেন। এটি একটি সময় যখন আপনি আপনার আধ্যাত্মিক আত্মবিশ্বাস এবং মানসিক শান্তির মাধ্যমে নিজের কাজ এবং সম্পর্কের ক্ষেত্রে সফলতা লাভ করবেন। আপনার যে কোনো সিদ্ধান্ত বা উদ্যোগের ফল আপনার পক্ষে অত্যন্ত ইতিবাচক হবে। আপনার কাজের পরিবেশ এবং পারিবারিক জীবনও সঠিক দিকের দিকে এগিয়ে যাবে। আপনি আপনার জীবনে যে পরিমাণ সংগ্রাম করেছেন, তার ফল এখন আপনি পাচ্ছেন। আপনি নিজের কাঙ্ক্ষিত সাফল্য এবং সুখ লাভ করবেন এবং আপনার জীবনযাত্রায় একটি নতুন অধ্যায়ের সূচনা হবে। আপনার ভাগ্য আপনার পক্ষেই থাকবে। আপনি যে কোনো পরিকল্পনা বা উদ্যোগ শুরু করবেন তা সফল হবে। আপনার আর্থিক অবস্থাও উন্নতির দিকে এগিয়ে যাবে এবং আপনি দ্রুত একটি সুস্থ, সুখী ও সমৃদ্ধ জীবন অর্জন করবেন। আপনার সমাজের সম্মান এবং মান বৃদ্ধি পাবে এবং আপনি এক মহামান্য ব্যক্তিত্ব হিসেবে পরিচিত হবেন। তবে এই সময়ের মধ্যে আপনাকে মনে রাখতে হবে যে সফলতা লাভের জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং নিজের মধ্যে অঙ্গীকার ও বিশ্বাস স্থাপন করতে হবে। নিজের প্রতি বিশ্বাস রাখা এবং কঠোর পরিশ্রম করা এই সময়ের মূল চাবিকাঠি। আপনি যতটা নিষ্ঠা ও সততার সঙ্গে এগিয়ে যাবেন, ততটা সহজ এবং দ্রুত আপনার সাফল্য আসবে।